বাবার বাড়ি থেকে মেহমান আসার কথা শুনলে প্রতিটা মেয়েরই শ্বশুর বাড়িতে কতটা আনন্দ লাগে সেই দিনটা আজকে আমি আপনাদের সাথে সেই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো নিয়ে একটা ব্লগ শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের নোয়াখালী বোন চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে সকালে ঘুম থেকেই উঠে শুনি আমার বড় বোন বেড়াতে আসছে ঢাকায়, আর এই কথাটা শোনার পর আজকে আমি অনেক খুশি। আর আজকের ফিলিংসটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ দীর্ঘ পাঁচ মাস হয়ে গেছে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে চলে এসেছি। আর এই পাঁচ মাস যাবৎ বাবার বাড়িতে যেতেও পারিনি। আমি যেহেতু ঢাকায় থাকি আর আমার গ্রামের বাড়ি নোয়াখালীতে, তাই চাইলেও যখন তখন যেতে পারি না। আর এই পাঁচ মাস বাবার বাড়ির কারোর সাথেই দেখা হয়নি, যার কারণে বড় বোন আসার কথাটাই আজকে আমি একটু বেশিই খুশি। তাছাড়াও আমার বড় বোন আমার শ্বশুরবাড়িতে আসছে প্রায় তিন বছর হয়ে গেছে, আর এই তিন বছর পর ও আবার আমার শ্বশুরবাড়ি আসছে বেড়াতে। বড় বোনের ছেলেটাকেও আমি খুব মিস করি, অনেকদিন পর তার সাথেও দেখা হবে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকেই উঠে আমি লেগে পড়লাম কাজে। তো আমি প্রথমে আমার বেডরুমটাকে গুছিয়ে নিলাম, আর এরপর আমি এখন রান্নাবান্না করব। তো আজকে যেহেতু আমার বড় বোন আসছে, তাই তো আমি আজকে গরু মাংস রান্না করছি। তো প্রথমে আমি গরুর মাংসটাকে একেবারে হাত দিয়ে মেখে নিচ্ছি, এরপর প্রেশার কুকারে গরু মাংসটা রান্না করে ফেলবো। আজকে যেহেতু বড় বোন আসতেছে, তাই তার পছন্দের গরু মাংস রান্না করছি। কয়েকদিন আগে আমার ননদ ননস ওরাও বেড়াতে এসেছিল, আর ওরা এখন চলে গিয়েছে, আর এখন আসছে আমার বড় বোন। যাই হোক, ঢাকা শহরে এই ব্যস্ত জীবনের মাঝে যখন গ্রাম থেকে কেউ বেড়াতে আসে তখন আলাদাই একটা ভালো লাগা কাজ করে। আর ছোটোবেলা থেকে আমার মা একটা কথা বলতো যে বাবার বাড়ির কোনো লোক যদি শ্বশুর বাড়ির পাশ দিয়েও হেঁটে যায়, মেয়েদের নাকি আলাদাই একটা ভালো লাগা কাজ করে। এখন আমার বিয়ের পর আমি বুঝতে পারি যে আমার মা কেন এই কথাটা বলতো, আসলেই আমার মা সত্যি কথা বলতো। আর এই দিক দিয়ে আমার বড় বোন আসার আগে আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন আমার বড় বোনও চলে এসেছে। আর আমার বড় বোন আসার সময় আমার মা আমার পছন্দের অনেকগুলো জিনিস দিয়েছে। পছন্দের জিনিসের মধ্যে আমার এই সিমের বিচি খুবই পছন্দের, যার কারণে আমার মা একেবারে আট কেজি সিমের বিচি দিয়েছে। আর সবগুলো সিমের বিচি একেবারে ছিলে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, কারণ আমার মা জানে যে আমার সিমের বিচি ছিলতে গেলে খুবই ঝামেলার মনে হয়। আরও দিয়েছে আমার মা দু রকমের চালের গুঁড়া, একগুলো হচ্ছে শুকনো চালের গুঁড়া আর একগুলো হচ্ছে সিদ্ধ চালের গুঁড়া। এখন যেহেতু শীতকাল, তাই মা আমাকে পিঠা বানানোর জন্য দু রকমের চালের গুঁড়াই দিয়েছে। আবার এদিক দিয়ে দিয়েছে পিঠা বানানোর জন্য যত রকমের জিনিস লাগে সব কিছুই, দুধ, নারকেল, সিদ্ধ চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়া সব কিছুই দিয়েছে, যাতে খোলা জালি পিঠা, চিতই পিঠা আর ভাপা পিঠা তৈরি করতে পারি। এই দিক দিয়ে আবার আমার মা দিয়েছে তার মেয়ে জামাইয়ের পছন্দের কিছু কলিজা আর দেশি মুরগি। মারা মনে হয় এমনই হয়, মেয়ে আর মেয়ের জামাইয়ের পছন্দের সব কিছুই টুকিটাকি করে একটু একটু করে তার মেয়েদের জন্য জমিয়ে রাখে। আবার এদিক দিয়ে আমার মা তার ছাদ বাগান থেকে অল্প কিছু সবজি দিয়েছে, যেগুলো একেবারে টাটকা এবং ফ্রেশ।
তো এই যে আজকে এটাই ছিল আমার টুকিটাকি আমার বড় বোন আসা এবং সে আসার সময় আমার মা আমার জন্য কী কী জিনিস দিচ্ছে সেই সব কিছু নিয়ে এই ছোট্ট একটা ব্লগ। আপনাদের যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।